রমজান স্পেশাল, শীত শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে একবার বাঁধাকপির পাকোড়া বানিয়ে খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো রমজান স্পেশাল বাঁধাকপির পাকোড়া। তবে শীত শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে একবার পাকোড়াটা বানিয়ে খান, দেখবেন যে ভীষণ ভালো লাগবে। তো বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য এখানে আমি কিছু বাঁধাকপি কেটে নিছি। আর বাঁধাকপির পানিটা সুন্দর করে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাকোড়াগুলো বেশি মুচমুচে হবে না আর পাকোড়াগুলো নরম হয়ে যাবে ভালো মতো যদি পানিটা না ঝরিয়ে নেন। তো বাঁধাকপি পাকোড়া বানানোর জন্য কপিটা এইভাবে কেটে নিতে হবে। আর এই পাকোড়াটা কিন্তু ভীষণ মজা লাগে। এই এই পাকোড়াটা আমি এর আগেও শেয়ার করছি, তো আবার রমজান স্পেশালভাবে শেয়ার করতেছি। তো এখন এখানে কি কি মশলা লাগবে আমি সেগুলো দিয়ে নিব। সাথে লাগবে কিছু পেঁয়াজ কুচি। পাকোড়াতে যত পেঁয়াজ দিবেন ততই কিন্তু ভালো লাগে। আর সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন, তবে এই কাঁচামরিচটার ঝাল কম, তো একটা পেঁয়াজ না কেটে দিয়ে নিছি। তো কাঁচামরিচটার ঝাল কম, সেজন্য আমি কাঁচামরিচ এইভাবে দিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিব কিছু আস্ত জিরা। জিরাটার ফ্লেভার ভালো আসবে এইভাবে দিলে। আর সাথে দিয়ে দিব একটু রসুন বেটে নিছি, সেই রসুন বাটা। এই রসুনটা আমি মনে হয় আদা বেটে তারপর বেটে নিছিলাম, এই জন্য এরকম কালার আসছে। রসুন বেটে দিলাম। আর রসুনটা অবশ্যই দিবেন, রসুনটা বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে। তো আমার যতটুকু লাগবে আমি ততটুকু দিয়ে নিছি। সাথে দিয়ে দিব লবণ আর হলুদের গুঁড়ি। এগুলা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নেব। ভালো মতো মিক্সড করে তারপর অন্য উপকরণগুলো দিয়ে দিব। তবে আমি কিন্তু এখানে বাঁধাকপিটা মেপে নেই নাই, অনুমান করে দিছি এতটুকু রসুন। আপনাদের বাঁধাকপির পরিমাণ বেশি হলে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে, আবার রসুন বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে। আর লবণ, মরিচ, হলুদ দিয়ে সব কিছু দিয়ে এখন মিক্সড করে নিতে হবে। তো সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে মিক্সড করে নিছি। আর এখন কিন্তু এরকম হয়েছে, এখানে কোনো রকমের পানি অ্যাড করি নাই। লবণ দিয়ে মাখানোর কারণে কিন্তু এরকম নরম হয়ে গেছে। একটু ডলে ডলে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর এখন এখানে অ্যাড করে দিব চাউলের গুঁড়ি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এই চাউলটা আমি শিলপাটায় বেটে নিছি, একটু দানা দানা করে বেটে নিছি যাতে বড়াটা বেশি মুচমুচে হয়, বাঁধাকপির পাকোড়াটা বেশি মুচমুচে হয়, সেজন্য এরকম করে দানা দানা করে বেটে নিছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দেওয়া করতে পারেন, কর্নফ্লাওয়ার দিলেও আপনার মুচমুচে হবে, তবে এইরকম মুচমুচে হবে না। এই চাউলটা বেটে দিলে যেরকম হয় এরকম মুচমুচে হবে না। আর সাথে দিয়ে দিব এখানে বেসন নিয়ে নিছি কিছু, আমার যতটুক লাগবে আমি ততটুক নিয়ে নিছি। এখানে কিন্তু বেসন আর চাউলের কোনো পরিমাপ বলে দিলাম না। বেসনটা এভাবে নিতে হবে যেন আপনি পাকোড়াগুলো শেপ দিতে পারেন, এরকম করে বেসনটা নিতে হবে আর চাউলের গুঁড়িটা নিতে হবে। আর বেসনের পরিবর্তে এখানে কিন্তু ময়দা অ্যাড করতে পারবেন, তবে ময়দাটা দিলে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ময়দা বা বেসন না দিলে, দুইটার একটা না দিলে কিন্তু আপনার পাকোড়াটা আঠালো আঠালো হবে না, সুন্দর করে শেপ দিতে পারবেন না, সেই জন্য এইভাবে দিয়ে নেবেন। তো এখন আমি এই ময়দা আর বেসনটা ভালো মতো মিক্সড করে নিব কপির সাথে। তো সবগুলো আমি একত্রে মাখিয়ে নিছি। দেখেন এরকম আঠালো আঠালো হবে আর শেপ দেওয়া যাবে। যদি শেপটা ভালো মতো দেওয়া না যায় তাহলে কিন্তু পাকোড়াগুলো ভালো হবে না। শেপ যদি ভালো মতো না দিতে পারেন তাহলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ার বা বেসন এগুলো অ্যাড করতে হবে, যেন এরকম পর্যায়ে নিয়ে আসতে হবে যেন শেপটা দেওয়া যায় পাকোড়ার। তো আমি এইভাবে করে নিছি। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন সরাসরি ভাজি করার জন্য চুলায় চলে যাব। আর এই সময় একটু লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক হয়েছে কিনা। তো তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন এখানে একটা একটা করে পাকোড়াগুলো দিয়ে দিব। তো যে যেরকম পারেন সেরকম শেপ দিয়ে নেবেন। আমি একটু লম্বাটে করে করে নিচ্ছি। তেলটি একটু ভালো মতো গরম করে নিলে কিন্তু পাকোড়াটা বেশি ভালো হবে। এই পাকোড়াটা কিন্তু ভীষণ মজা লাগে, একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর এবারে শীতে বাঁধাকপি কিন্তু এখন শেষের দিকে, এত বেশি বাঁধাকপি নাই, একবার হলে ট্রাই করে দেখতে পারেন। তেলটা ভালো মতো গরম করে নিয়ে সবগুলো পাকোড়া আমি এইভাবে দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু অন্যভাবে শেপ দিয়ে নিতে পারেন। দেখেন গরম তেলে দিছি, দিতে দিতে কিন্তু কিছু হয়ে আসছে, এক পিঠ হয়ে আসছে। আবার পরের পিঠটি দিয়ে দিলাম, একটু উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে নিয়েই ভাজতে হবে এরকম করে। আর একটু লালচে কালার করে আমি ভাজি করে নিব। এগুলো কিন্তু তেলে দেওয়ার পরপরই একটু পরে কিন্তু শক্ত হয়ে আসবে। তেলে যখন দিবেন তখন নরম অবস্থায় থাকবে, কিন্তু তেলটা দেওয়ার একটু পরেই শক্ত হয়ে আসবে। তো এগুলো কিন্তু আমার শক্ত হয়ে আসছে। তারপরে যে উল্টিয়ে নিছি। প্রথমে দেখলেন যে আমি বাঁধাকপির যখন শেপগুলো দিয়ে নিছি তখন কিন্তু নরম নরম দেখা গেছে। তো একটু হয়ে আসলেই শক্ত হয়ে আসবে। একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিলে বেশি ভালো হবে। তো চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এপিট উপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করলে বেশি মুসমুসে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে ভাজি করেন তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা শুধু পুড়ে ধরবে। তো দেখেন যে আমার কিছু হয়ে আসছে, এগুলো কিন্তু তেলটা ভালো মতো জড়িয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি কিন্তু দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিব।
এই তো দেখেন কিছু গরম গরম উঠিয়ে নিলাম, সবগুলো এরকম কালার করে ভাজি করে নিতে হবে। বাঁধাকপির পাকোড়াটা আমার ডান, আর আমি এভাবে বানিয়ে নিছি, একদম কিন্তু মুচমুচে হয়েছে। আর ভিতরটা এখন একটু ভেঙে দেখাবো যে ভিতরটা কীরকম হয়েছে। এই তো দেখেন ভিতরটা কীরকম হয়েছে। তো সবগুলো পাকোড়া আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিও দেখেন তারাই পারবেন ছোট ছোট চ্যানেলকে বড় করে নিয়ে যেতে, আপনারা অনেক দূর আগে নিয়ে যেতে পারবেন আমাদেরকে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কীরকম হয়েছে। তো রমজান স্পেশাল বাঁধাকপির পাকোড়াটা দেখিয়ে দিলাম। এটা ইফতারের পরে এমনিতেও খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন, তো যে যেভাবে পারেন সেভাবেই খেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।